প্রথমবারের মতো বাংলাদেশের জার্সি গায়ে তুলতে যাওয়া হামজা চৌধুরীর দেশে ফেরাকে ঘিরে উৎসাহের পাশাপাশি কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছেন তার স্ত্রী olivia চৌধুরী। সোমবার সিলেটে পা রাখার সময় হামজার সঙ্গে ছিলেন তার মা, স্ত্রী ও তিন সন্তান। তবে অলিভিয়াকে ঘিরে প্রশ্ন, কে এই নারী? হামজার জীবন সঙ্গিনী অলিভিয়ার পূর্ব নাম olivia ফাউন্টেন। ব্রিটিশ গণমাধ্যমের তথ্য মতে হামজার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন 2016 সালে। তখন ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি তার নাম পরিবর্তন করেন। পারিবারিক সূত্রে জানা যায়, হামজার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরীর ইচ্ছাতেই এই সম্পর্কটি গড়ে ওঠে। বিয়ের পর olivia সোশ্যাল মিডিয়ায় নিজেকে olivia চৌধুরী হিসেবেই উপস্থাপন করেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
পেশায় ইন্টেরিয়র ডিজাইনার olivia লেস্টার শহরে নিজের কর্মক্ষেত্র গড়েছেন। শৈশব থেকেই শিল্পের প্রতি তার ঝোঁক ছিল। ছবি আঁকার প্রতি ভালোবাসা তাকে ডিজাইনের পেশায় নিয়ে আসে। পাশাপাশি তিনি কুকুর পোষার শখ রাখেন। ব্রিটিশ সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী 2020 সালে পোষা কুকুরের যত্নে তিনি প্রায় 50,000 পাউন্ড ব্যয় করেছিলেন। হামজা olivia দম্পতির তিন সন্তান রয়েছে, এক কন্যা, দুই পুত্র। কন্যা দেওয়ান এনায়া হুসাইন চৌধুরী, দেওয়ান ইসা হুসাইন চৌধুরী এবং দেওয়ান ইউনুস হুসাইন চৌধুরী। জানা গেছে, নবীর নামে সন্তানদের নাম রেখেছেন হামজা নিজেই। News desk, UKBDTIMES.